আজকের থাম্বনেল দেখে অনেকে অনেক কিছু বুঝে গেছেন আসলে আমি কি টপিক নিয়ে আজকে কথা বলবো। আজকে আমার বড় ভাসুর মারা গেছে, এর জন্য হচ্ছে আমি কোনো ভিডিও বানাই নাই। তো আমার বড় ভাসুর হচ্ছে আজকে সাত বছর যাবৎ অনেক অসুস্থ ছিল, যা বলার বাহিরে। ওনার হচ্ছে দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছিল। তো অনেক খুবই সুস্থ স্বাভাবিক একজন মানুষ ছিল। তো হুট করেই হচ্ছে ওনার এরকম মানে খাইতে পারে না এরকম একটা অরুচি ভাব আসে। তো তারপরে হচ্ছে আমরা পরীক্ষা নিরীক্ষা যখন করাই তখন হচ্ছে ধরা পড়ে যে ওনার দুটোটা কিডনি হচ্ছে ড্যামেজ হয়ে গেছে। তারপর থেকে হচ্ছে ওনার চিকিৎসা শুরু হয়, আমরা কেউই বিশ্বাস করিনি এটা। তারপরে হচ্ছে অনেক জায়গায় অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে হচ্ছে ধরা পড়ছে যে হ্যাঁ আসলে ওনার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। আসলে তার দুইটা ছেলে, আমার মেজো ভাসুরের দুই ছেলে, আমারও এক ছেলে, আমার বড় ভাসুরেরও দুই ছেলে। তো দুইটা ছেলে, তো ছেলে দুইটা হচ্ছে এখন বিয়ে করে নাই, ওরা ছোটই। বড় ছোট ছেলেটা হচ্ছে ইন্টারে পড়ে, আর বড় ছেলেটা হচ্ছে আপনার অনার্স পড়তেছে। তো এর মধ্যেই হচ্ছে আমার বাসুরে অনেক জীবন যুদ্ধ করে এতটা বছরই মানে প্রায় পার করে দিছে। তো আমাদের সাথে মানে যখন ডাক্তারের কথা হয়েছিল তখন ডাক্তার বলছিল যে উনি আসলে তিন মাসের বেশি বাঁচবে না। তো তারপরেও হচ্ছে ওনার মন মনোবল অনেক বেশি ছিল, আর ওনার মনে মানে অনেক শক্তি ছিল, অনেক সাহস ছিল, যার কারণে হচ্ছে উনি অনেকটাই সারভাইভ করতে পারছে। মানে নিজেরটা নিজে মানে অনেক চেষ্টা করছে, অনেক হসপিটালে অনেক কিছুই মানে দৌড়াদৌড়ি করা হয়েছে, ওনার অনেক পরীক্ষা নিরীক্ষা করানো হয়েছে। তারপর যেহেতু কিডনি রোগী ডায়ালিসিস করতে হয়, তো ওনার ডায়ালিসিস সেই সাত বছর ধরে আজকে চলতেছে ডায়ালিসিস। তো আজকে সকালেও ঠিক তেমনই ডায়ালিসিসে যাওয়ার কথা ছিল, কিন্তু আর যাইতে পারে নাই। সকাল সাড়ে ছয়টার দিকে আমাদের এইখানে হচ্ছে মাইকে অ্যানাউন্স করছে যে আমাদের এই এক আত্মীয় মারা গেছে। তো ওই অ্যানাউন্সের সাথে সাথেই হচ্ছে উনিও হচ্ছে যে হেইলা পইরা গেছে, মানে জাস্ট হুজুর মাইক মাইকটা রাখছে আর ওনার হচ্ছে এই উনিও আসলে মারা গেছে। তো আমরা কেউই জানতাম না, আমাদের ডাক দিয়ে আমরা সবাই যেহেতু ঘুমের ঘরে, তো ডাক দিয়ে ওঠানো হয়েছে। আর আমার ভাসুর কিন্তু মানে একদম যে বিছনায় পড়া অনেক অসুস্থ তেমন কিছুই না, কিন্তু উনি অনেক ভুগছে, অনেক কষ্ট করছে, এটা সত্য। তবে আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করে, সবাই এই দোয়াই করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।